হাই, হ্যালো, আর সবাই কোথায়? জয়েন্ট হও। সিদ্দিক মোল্লা, কোথা থেকে দেখছো বন্ধু? একটু লাইক করো যে লাইভে আছো।
লাইভে এসেছো?
হ্যাঁ, কারা আছো সবাই লাইভটা জয়েন্ট হয়ে যাও।
না, এটা সিধা করা যাচ্ছে না। ঠিক আছে, ঠিক আছে।
ভালো আছি, তুমি কেমন আছো বলো? লাইক করো, যারা লাইভ আছো স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও, লাইক হয়ে যাবে। ভালো আছি, তুমি কেমন আছো? কোথা থেকে লাইভটা জয়েন্ট হয়েছো বলো? একটু লাইক করো, যে লাইভে আছো স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও, লাইক হয়ে যাবে। কমেন্ট করো সবাই। ঠিক আছে খালাতো ভাই, অবশ্যই যাব। আচ্ছা, একটু লাইক করো, এতজন আছো লাইক করছো না, তিনজন তো আছো, লাইক করে দাও একটু। আপু, সুরাইয়া আসছিল? সুরাইয়া মনে নেই। হ্যাঁ, মনে হয় এসেছিল মাঝখানে একবার। এবার কোন সুরাইয়া সেটা তো বুঝতে পারছি না। সবাই লাইক করো। জামশেদ ভাই, একটু লাইক করে দাও। আর কি আছো সবাই? প্লিজ প্লিজ লাইক ডান করো। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো?
মোহাম্মদ শরীফ ইসলাম, কোথা থেকে দেখছো? লাইক ডান করো প্লিজ। যারা লাইভ আছো স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও, লাইক হয়ে যাবে। আর যদি কেউ মেম্বারশিপ জয়েন করতে চাও মেম্বারশিপ নিতে পারো, ঠিক আছে? আচ্ছা কি আমি ভালো নেই? ও ভালো নেই কেন, কি হয়েছে? কিছু হয়েছে নাকি? শুভ সকাল ওয়াসিম, একটু লাইক ডান করো, এতজন আছে সবাই চটপট করে লাইক করে দাও দেখি। আচ্ছা কোথায় থেকে লাইভ করছেন? আমি কলকাতা দক্ষিণ 24 পরগনা। তুমি মোবাইল একটু দূরে নাও, দূরে। ঠিকই তো আছে, বলো। প্লিজ বন্ধুরা সবাই লাইভটা জয়েন্ট হয়ে যাও ঝটপট করে। আর কোথা থেকে লাইভ জয়েন্ট হয়েছো কমেন্ট করো, কমেন্টের মাধ্যমে রিপ্লাই করবো। সবাই চলে আসো। তাই নাকি? ভালো তো। কমেন্ট করো বন্ধুরা, কারা কারা আছো বুঝতে পারছি না, না কমেন্ট করলে কীভাবে করবো বলো, কথা বলবো। সে কি তুমি সুন্দর তাই চেয়ে থাকি, সে কি মোর অপরাধ, তাই নাকি? কি আন্টি আজকে জাতীয় মুসলমানের দিবস। তোমার খালি একটাই কথা, মুসলমানি। আচ্ছা কি আমি মালদ্বীপ থেকে বলছি। মালদ্বীপ, ও thank you আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আর সবাই কোথায়, ঝটপট চলে আসো, লাইক কমেন্ট শেয়ার করে দাও। লাইভটা একটু পারলে শেয়ার করে দাও সবাই। ও আচ্ছা তাই, বাংলাদেশে মুসলমানি দিবস। ও এরকম আবার কোনো দিন হয় নাকি, আমি তো জানতাম না। খাওয়া দাওয়া হয়ে গেছে? খাওয়া দাওয়া সকালে করেছিলাম। তুমি কি খেলে সকালে বলো? জাহিরুল ইসলাম হাই। তাই না, কি সুন্দর লাগছে, thank you very much. আর সবাই কোথায়? আপু তুমি কেমন আছো? আচ্ছা ভালো আছি, তুমি কেমন আছো বলো? আর একটু লাইক করো সবাই। রান্না না, রান্না এখনো হয়নি, বাকি আছে। সবাই ঝটপট চলে আসো লাইভটা জয়েন্ট হতে। লাইক করে দাও প্লিজ যারা যারা লাইভে আছো।
আচ্ছা তাই, তোমার মুসলমানি একটা আপু করাইছে, খুব ভালো তো। ভাইয়া কাজে গেছে। কি তোমাকে কবে আমি দেখতে পাবো খেলা দল? এই তো দেখতে পাচ্ছ এখন, দেখতে পাচ্ছ তো? তোমাদের বাড়ি যাবো বললে তো? হ্যাঁ যাবো অবশ্যই। সবাই কোথায়? ঝটপট লাইভটা জয়েন্ট হয়ে যাও।
চুলটা ঠিক আছে দেখো। কি গো মা?
হুম।
পুতুলের চুলটা বেঁধে যাচ্ছে, ঠিক আছে?
হুম।
ঠিক আছে। বিছানাকে পা ধুয়ে কাপড়টাও পরিয়ে দিয়েছি।
কি আপুটা অনেক কিউট।
চুলটা খালি আঁচটা পরিয়ে দিয়েছি।
ও তাই নাকি? ভালো তো। আচ্ছা তাই, স্টেশনের কাছে তোমাদের বাড়ি? ঠিক আছে যাবো অবশ্যই। লাইভে কেউ নেই কেন বলো তো? কি হয়েছে বুঝতে পারছি না প্রবলেম। আমি লাইভে আসলে কি নোটিফিকেশান যায় না তোমাদের কাছে, সেটাই ভাবছি।
চকলেটটা খাবে? চকলেট, চকলেটটা খাবে?
কি? কোনটা?
চকলেট।
না, পাগল নাকি?
তুমি ওর দিকে হুম করছি আছে কেন চকলেট দিকে?
চকলেট দেখিনি, পাগল, ওর মুখের দিকে চেয়ে আছে। চকলেটটা হাত যেই হাতের কাছে দিচ্ছি, মুখে নিলে নিয়ে। সে কি লাইভে কেউ নেই তো?
একটু কথা বলবো?
তোমার খালাতো ভাই তো আছে। হ্যাঁ, ঠিক বলেছো, তুমি তো আছো।
সাউন্ড বন্ধ কর, সাউন্ড।
কি বল।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
আমি গেলাম, হ্যাঁ।
প্লাস্টিকের আনবি নি। না, তুই এটা খাবে না চকলেট? চকলেটটা কে খাবে? কি করছি? এনে লাইভ করছি, আর কি করবো, বসে আছি এখন। মিউট লাইভ? না না, মিউট না, বলো। কে আছো লাইক করো, যারা লাইভটা জয়েন্ট আছো। তুমি তো খাবে, তুমি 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 খাবে, তুমি তুমি তুমি। কি ইউটিউবের পেমেন্ট? এখনো পাইনি, পাবো, এখনো পাইনি, বুঝেছো? কি আন্টি, আজকের দিনে আপনাকে স্যালুট জানাই। কেন, কি কারণে, কাকে বলছো, আমাকে? কি রান্না হচ্ছে? রান্না আজকে একটু এইসব ভাজাভুজি এইসব হবে, তেমন কিছু আজকে রান্না নেই, হবে না। আচ্ছা, তুমি তো সেই এক বছর থেকে বলছো, এখনো পাইনি। পাইনি তো কি বলবো, সত্যি তাই তো বলবো যে পাইনি। পাবো তো অবশ্যই, কিন্তু লেট হচ্ছে, আর লেট হবেও মনে হয় যতটা জানা নেই কখন কি হয়ে মানে হয় আর কি। লেট হচ্ছে, অনেক অনেক লেট হচ্ছে। বলো, পেলে তো অবশ্যই জানাবো সবাইকেই, ভিডিওর মাধ্যমেই বলে দেবো যে পেয়েছি, বুঝেছো? আচ্ছা, ওই আপুটাকে স্যালুট জানাচ্ছ, খুব ভালো। ওকে, আচ্ছা।
আচ্ছা, তোমাদের ওখানে দেখো তো মোবাইলে কতজন দেখাচ্ছে। আমাদের এখানে, আমার তো এখানে একজন দেখাচ্ছে। একজনই কি আছে কেউ নাকি তিনজন আছে? আমি কলকাতা বেড়াতে যাচ্ছি, তোমার সঙ্গে দেখা করবো। আচ্ছা তাই, দেখা করবে, ঠিক আছে, আসো, দেখা হবে। হাই হ্যালো, যারা নতুন আছো লাইভে প্লিজ সাবস্ক্রাইব করে নিও আর একটু লাইক করো। কে নিয়ে আয়, ওই একটা বস্তা জোগাড় কর। ওখানে।
ওইখানে পড়েছিল দুটো।
হ্যাঁ জানি জানি, বলি ওখানে রেখে দিচ্ছিস তো বস্তাটা? ওই আনলে ওতে রাখবি, ঠিক আছে?
এই দুটো এই দুটো
হুম, দিয়ে গেছিলাম, ভুলে গেছি তোকে বলতে।
পড়ে গেছে তোমার? আমি খেয়ে নেবো খাবারটা। হুম,
হ্যাঁ, পরে খাবি, এখন না।
এখন খাবো না তো, আমার খুব জোর পটি পেয়েছে।
আস্তে। কি বলছো? গালে হাত দিয়ে কি চিন্তা করছো? আচ্ছা, তোমার কি মন ভালো নেই? না গো, লাইভে কেউ নেই বলে মনটা ভালো নেই, বুঝেছো? আচ্ছা, এখন আমি একাই আছি। হ্যাঁ, কেউ নেই বুঝেছো, লাইভ অফ করে দেবো। হয়েছে?